Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিও স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, বাড়ির সমস্ত কাজবাজ সেরে স্নান করে নিয়েছি। আর যেহেতু আমার তো গ্যাস শেষ হয়ে গেছে, দু তিন দিন হয়েই গেল, তো আমি দু তিন দিন ধরে উনুনেই রান্না করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো চালটা ধুয়ে ছেড়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, তোমার দাদাভাই সকাল সকাল বাজার গেছিলো, ও নিয়ে এসেছে কচুর লতি। দেখো আমার বাড়িতে সবাই কচুর লতি খেতে ভালোবাসে, যেহেতু আজকে বাজারে চিংড়ি মাছ পাইনি, তো এই যে দেখো কত বড় একটা কাটা মাছ নিয়ে এসেছে। তো আজকে মাছের মাথা দিয়ে কচুর লতি হবে, তাই তো? আর পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে।
হ্যাঁ, মাছ
আর মাছের পিসগুলো দেখো।
মাছের পিস বলতে ওটা মাথাটা আছে রুই মাছের, ঠিক আছে। সিলভার কাপ মাছের মাথা তো ভালো লাগে না আর, কিন্তু সিলভার কাপের যে পিসগুলো নিয়ে এসেছি বড় সিলভার কাপ একদম।
তো চলো এগুলো কেটে নিই।
তো ওই ওই রুই মাছের মাথা দিয়ে আজকে কচুলতি হবে। অনেকদিন পরে কচুলতি আজকে শুভেন্দুর মা নিয়ে এসেছিলো বাজারে,
হুম, তোমার বন্ধুর মা
আমার বন্ধুর মা নিয়ে এসেছিলো। তো এগুলো একদম বন্ধুরা কি বলবো, মানে ঘরোয়া আমাদের ওদের সেই বাগানে একটা মানে বাড়ি রয়েছে, আনাজ লাগায়, ওইখানটায় হয়েছিল, তো নিয়ে এসেছিলো আজকে বাজারে।
আর কি নিয়ে এসছে?
আর কলা টলা কি নিয়ে এসেছিলো, কাঁচকলা টাঁচকলা এইসব।
কাঁচকলার খোসা বাটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো কালকে।
তো কচুলতি চিংড়ি মাছ না হলেও মাছের মাথা দিয়ে করলে দুর্দান্ত লাগে খেতে, এর আগেও খেয়েছি আমরা, খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
তো যেহেতু আজকে পেয়ে গেলাম, মানে আর তো কোনো কথা হবে না, খাওয়া হবে শুধু। তো এগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে এখন, এগুলো ছাড়াতে একটু সময় লাগে, তো আমি একটু হেল্প করে দিব।
চলো এগুলো করে নিই। এগুলো ছাড়াতে একটু
তো বন্ধুরা দেখো ভাতটা বসিয়ে দিয়ে মাছটা ধুয়ে তারপরে যে সবজি কাটতে বসতে না বসতেই আমার ভাতটা হয়ে গেছে। যেহেতু তোমরা জানো যে উনুনে রান্না করলে না অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সব কিছু যদি গুছিয়ে না নিয়ে বসা হয় না তাহলে রান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো এইদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে, কিন্তু সবজি টবজি কিছুই কাটা হয়নি, তাই জন্য উনুনটা এখন মানে খালি যাচ্ছেই। তো ভাবলাম সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। আর তোমার দাদাভাইকেও আমার সাথে একটু লাগিয়ে দিলাম, কারণ কচুরলতি ছাড়াতে অনেকটাই সময় লাগে, তাই তোমার দাদাভাইকে বললাম একটু কচুরলতিটা ছাড়িয়ে দাও, আমি তো তখন সবজিগুলো কেটে নিই। তো তোমার দাদাভাই দেখো ছাড়িয়ে নিচ্ছে। আর এটা কী নিয়ে বসেছে বলো তো, যেহেতু আমার বাড়িতে একটাই বটি, তো এই জন্য তোমার দাদাভাই যে মানে পান খাই, তো একটু সুপারি যে কাটে, সুপারির জাঁতি, এটা এটা বড় জাঁতি, তো এটা দিয়ে ও কাটছে, এটা দিয়ে সুন্দর ওর কাটা হয়ে যাচ্ছে। তো ওইদিকে কচুরলতিগুলো ছাড়িয়ে নিচ্ছিলো, আমি এখানে পটল আলু তারপরে সবজিগুলো কেটে মশলা টশলা করে এখানে দেখো বসে গেলাম রান্না করতে। যেহেতু উনুনটা অনেকক্ষণ ধরেই খালি যাচ্ছে, তাই জন্য ভাবলাম চলো আমি মাছ টাছগুলো ভেজে নিই, তো তখন ওর কচুরলতি কাটা হয়ে যাবে। তো এদিকে দেখো তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, দিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি মাছে আমি। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন মাছগুলো এপিট সেপিট ভালো করে লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। তো যেতে মাছগুলো তুলে নিলাম। তারপরে যে পটলগুলো ভাজবো, যেহেতু আজকে পটল আলু মাছ দিয়ে ঝোল হবে, তো যেহেতু পটলটা আমি হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব আমি। তো লাল লাল করে ভালো করে সুন্দর করে ভাজবো। তো এই যে দেখো পটলটায় নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লেড়ে দেখো ভেজে নিলাম। আর উনুনে রান্না তাড়াতাড়ি হয়, গ্যাসের থেকে অনেকটাই তাড়াতাড়ি হয় আর অনেকটা টেস্টি হয় রান্না, তাই না? তাই জন্য ভাবলাম কদিন উনুনেই রান্না করা যাক। তো এই যে দেখো আলুটাও ভেজে নিয়েছি আমি, আর এদিকে মাছও ভাজা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এদিকে দেখো মশলা করেছিলাম, তো মশলাটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। তো মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো, কারণ এখন হবে মাছের ঝোল। তো মাছের ঝোলটা আগে করে নিই, এখনও কচুরলতি তোমার দাদাভাই ছাড়ানো হয়নি। তো এখন মশলা বলতে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে নুন টুন সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে এখন যে পটল আলুটা ছিল পটল আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা পটল আলু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে তার জন্য। তো এই যে দেখো জলটা ঝোলটা আমার ভালোভাবে সুন্দরভাবে ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তখন মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জাস্ট দু সেকেন্ড মতো ফোটাবো, তারপর নামিয়ে নেবো। তো এই যে দেখো ঝোলটা আমার পুরো কমপ্লিট। তো এই যে দেখো নামিয়ে নিলাম, আর কালারটা দেখেছো দারুণ এসেছে, তাই না? তো এই যে কচুলতিটা ছাড়িয়ে দিয়েছে তোমার দাদাভাই। তো ভাবলাম কচুলতিটা একটু হালকা ভাপিয়ে নিতে হয়, তার জন্য একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম জাস্ট হালকা, নাহলে কী হবে বলো তো কচুলতি খুঁজেই পাওয়া যাবে না, জাস্ট ঘেঁটে যাবে। তো হালকা ভাপিয়ে নিয়ে এখন দেখো মশলাটা করে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন লঙ্কা টমেটো যা মশলা দিয়ে আমি, তো আমি এভাবেই রান্না করি। এভাবে যদি রান্না করা যায় না, মানে বাড়ির সবাই আঙুল চেটে পুটে খাবে কচুরলতি। আমার বাড়িতে তো সবাই এভাবেই পছন্দ করে। তোমরা কে কীভাবে রান্না করো কচুরলতি আমাকে কমেন্ট করে জানাও একটু। তো এই যে দেখো আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম মাছের মাথা। আজকে মাছের মাথা দিয়েই করবো, নাহলে অন্য সময় আমি চিংড়ি মাছ দিয়েও করি, ভালো লাগে খেতে। তো আলুগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো আলুটাও দিয়ে দিলাম আমি। আলুটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব মশলার সাথে আলুটাকে। তো দেখুন আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন দেখো সে মানে ভাপানো কচুলতিটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে ভালো করে আমি কষাবো। আর কচুলতিটা কী বলতো একটু ভাপিয়ে নিলে যদি কোনো সময় মানে গলা টলা ধরে না, সেটা ধরবে না। তো এই যে দেখো কচুলতিটা আমার হয়ে গেছে পুরো রান্না বান্না কমপ্লিট। তো এই যে দেখো বেড়ে নিয়েছি, আর এদিকে দেখো খাবার দাবারও বেড়ে নিয়েছি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে বন্ধুরা।
তো বন্ধুরা আজকে বলবো কি মানে কচুলতি হয়েছে অনেকদিন পর, একদম রুই মাছের মাথা দিয়ে কচুলতি করেছি। ও আলুও সরু সরু করে কেটে দিয়েছি আর একটা লঙ্কা নিয়েছি। কচুলতি মানে কোনো কথা হবে না আমাদের, সত্যি এগুলো গ্রামের দিকে তো। হুম, পটল, পটল দিয়ে মাছের ঝোল, ও পটল দিয়ে মাছের ঝোল একদম, ও মাছটা খাওয়া যায় সত্যি, সেই টেস্ট বলার নেই, পারফেক্ট পুরো টেস্ট আছে কিনা মাছটা দেখো তো। গিন্নি আমার রাঙা মূলো, রেগে গেছে বন্ধুরা, ও কথা বলতে চায় তো বলুক।
বলো বলো। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এলাম সেই জায়গায়, দেখি রাস্তার ধারে এখানে ছেলেরা অনেক উপরে কি খেলা করছে। তো গিয়ে দেখি উপরে ওরা কি করছে। কি বলবো, এইখানে দেখো এই আরম্ভ হয়ে গেছে ওদের খেল, সব ঝাঁপ মারছে। ও বাবা, এখানে আবার একজন উঠেছে। তো বন্ধুরা বলি, এই যে এটা হচ্ছে বাবা, মানে কথা বলতে পারে না ঠিক মতো। এই রড আছে মাথায় লাগবে। তো বন্ধুরা এই বাড়িটা করেছে আমাদের সেই পাশের গ্রামের একজন দাদা করেছে। তো বাড়িটা এখনো কমপ্লিট হয়নি, যার জন্য এখানে ছেলেরা এই যে বিকেলবেলা উপরে মানে খেলা করে এখানে অনেকে। তার উপর থেকে তোমাদের দেখাচ্ছি, ওইদিকে দোকান আর এদিকে দেখো চাষের জমি, চাষের জমি পুরো মাঠ, একদম একদম ফাঁকা জায়গায় রাস্তার ধারে বাড়ি করেছে, খুব সুন্দর জায়গায়, সত্যি খোলা হাওয়া। কি হচ্ছে? তো বন্ধুরা এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, সেই বৌদি যে জুন শুকিয়েছিল কিছুদিন আগে যে ভিডিও তোমাদের দেখিয়েছিলাম, তো ওই বৌদিরই ছেলে এটা, ছোট ছেলে, মানে বোবা, কথা বলতে পারে না, তো ইশারা করলে ও বোঝে, না হলে বোঝে না। আর এইখানে সবাই এই ঘরের ভেতরে সবাই খেলছে। তো বন্ধুরা এই পাকা রাস্তায় হঠাৎ করে দেখলাম একটা মাছ পড়েছে। তো এটা মাগুর মাছ মনে হচ্ছে দেখেই। হুম, মাগুর মাছ। তো এই এইখানে এই মাঝ রাস্তায় মাগুর মাছ এলো কি করে? এখানে তো কেউ ছিপ ফেলেনি। খুব সুন্দর দেখো লাফাচ্ছে। বৌদি মাছটা নিয়ে যাও, পুকুরে ছেড়ে দিবে। হাতে ধরো, তুলো তুলো মাছটা ধরো, পুকুরে গিয়ে ছেড়ে দিবে। আস্তে, বেশি টিপবে না, মরে যাবে। আস্তে করে ধরো, আরে মারবে না কাঁটা। তো এই দেখো মাছটা দেখো, মাগুর মাছটা কত ছোট, নিয়ে যাও পুকুরে ছেড়ে দিবে। তো রাস্তায় এইখানে হঠাৎ দেখতে পেলাম একজন দাদা সাইকেলে যাচ্ছিল, বললো যে রাস্তার উপর একটা মাগুর বাচ্চা ছোট। তো যাই হোক, কোথা থেকে এলো জানি না, মাঠ থেকে, মাঠ থেকে তো জমি থেকে আসার কথা নয়, হয়তো কেউ ছিপ ফেলেছিল কি কি ব্যাপার, হয়তো কেউ মাছ নিয়ে গেছিলো, হয়তো পড়ে গেছে, হতে পারে। তো ওখান থেকে সোজা চলে এলাম, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি এখন বাড়ি চলে যাচ্ছি, এই কারণে গেলে একটু টেলার দোকানে যাব, তো কাজ রয়েছে ওখানে, টেলার দোকানে একটু কাজ আছে। তো গ্রামের দিকে আমাদের দেখো বিকেল হলে সকাল হলে সব মেয়েরা ছেলেরা বয়স্ক দাদুরা ঠাকুমারা সবাই বেরোয়, সকালে মর্নিংয়ে বেরোয়, বিকেলবেলা একটু হাওয়া খেতে বেরোয়। তো এইদিকে চলে গেল, এই যে ঘুরে তাকাচ্ছে, আর এদিকে এদিকে বসেছে দুজন। তো এরাও বিকেলবেলা হাওয়া খেতে এসছে। সত্যি গ্রামের পরিবেশে মানে বিকেলবেলা একটু ঘুরতে ভালো লাগে, চারিদিকে তাকালেই মানে কি বলবো চাষের জমি খুব সুন্দর লাগে। আর মেঘগুলো এত সুন্দর লাগছে দেখো, পাহাড়ের মতো।
আর নানার নানা মানে নানান ধরনের পাখি দেখো, এই যে পাখিগুলো সব শালিক পাখি, এগুলো এগুলো চলে যাচ্ছে যে যার বাসায়। সব সারাদিন এদিক ওদিক ঘুরেছে খাবারের সন্ধানে, তো ঠিক সন্ধে হলে ওরা যে যার বাসায় ফিরে যাচ্ছে। তো আমরাও সন্ধে হলে যেভাবে বাসায় ফিরে যাই, ওরাও ফিরে যাচ্ছে। তো একদম চলো। তো বন্ধুরা সেই শালিক পাখিগুলো কোথায় থাকে দেখো, তোমাদের দেখাচ্ছি। ওরা এইখানে থাকে রাত্রিবেলা, এই যে এটাই হচ্ছে ওদের বাসা, মানে এইখানে ওরা থাকে। দেখো কিভাবে চিল্লাচিল্লি করছে, এই যে সব আসছে ঝাঁকে ঝাঁকে ঢুকে যাচ্ছে। তো এদের একটা বিশাল বড় পরিবার, কি বলবো, মানে একসঙ্গে এরা থাকে এইখানে এই ঝোপের মধ্যে, বাঁশঝাড়ের মধ্যে। রাস্তার সাইডে দেখো ঝাঁকে ঝাঁকে আসছে, এসে সব ঢুকে যাচ্ছে যে যার বাসায়, মানে বাসা এটাই ওদের। তো এটা সেই রাস্তার সাইডে, আমাদের সেই একদম মেন রাস্তার সাইডে দেখো বাঁশঝাড়, এইখানে থাকে এরা।